হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati O ManusTV-তে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে তাজা আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে এসেছে এক বিরাট চমক। শুধু একটি নয়, এবার পুজোয় মাসে টাকা পাবেন একসাথে দুইবার। কবে টাকা আসবে, কত টাকা আসবে, নতুন আবেদনকারীরা কত টাকা পাবেন আর কোন কোন জেলায় টাকা আগে ঢুকবে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ফার্স্ট অফ অল জানবো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের গুরুত্ব। বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম বড় সামাজিক প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মহিলাদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করার জন্যই এই প্রকল্প শুরু হয়েছিল। সাধারণ পরিবারে প্রতি মাসে 500 টাকা আর তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের জন্য প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। এই টাকা অনেক পরিবারের কাছে অত্যন্ত সহায়ক। বিশেষ করে পুজোর সময়ে সামান্য আর্থিক সহায়তাও বড় উপকারে আসে। আর তাই এবারে সরকার পুজোর আগে দ্বিগুণ টাকা দেওয়ার উদ্যোগ নিয়েছে বলে খবর। এবার অনেকের প্রশ্ন যে ডবল টাকা আসবে কিনা। সেপ্টেম্বরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দুইবার ঢুকতে পারে বলে আমরা মনে করছি। সাধারণদের ক্ষেত্রে এই টাকা দাঁড়াবে প্রায় 2000 টাকা পর্যন্ত। আবার যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য অঙ্কটা হতে পারে প্রায় 2400 টাকা পর্যন্ত। এতে করে মহিলারা পুজোর আগে কিছুটা হলেও স্বস্তি পাবেন। অনেকে ইতিমধ্যে প্রশ্ন করেছেন কবে টাকা ঢুকবে। সরকারি সূত্রে জানা যাচ্ছে ধাপে ধাপে টাকা দেওয়া হবে। আর একটি প্রশ্ন হচ্ছে টাকা কবে ঢুকবে। বন্ধুরা, টাকা ঢোকার নির্দিষ্ট সময় এক একবার এক এক রকম হয়। সব জেলায় একসাথে টাকা দেওয়া হয় না। এক এক জেলায় আগে টাকা ঢোকে আর কিছু জেলায় একটু দেরিতে। এবারও সেই নিয়মে ধাপে ধাপে টাকা ঢুকবে বলে মনে করা হচ্ছে। কেউ কেউ হয়তো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে টাকা পেয়ে যাবেন, আবার কারো কারো ক্ষেত্রে দ্বিতীয় সপ্তাহ বা তারপরেও ঢুকতে পারে। তাই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আরেকটি প্রশ্ন হচ্ছে নতুন আবেদনকারীরা কি একই টাকা পাবেন? হ্যাঁ বন্ধুরা, এবার নতুনদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। নতুন আবেদনকারীদের ক্ষেত্রে একসাথে 2400 টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা তাদের জন্য অনেক বড় স্বস্তি, কারণ নতুন অ্যাকাউন্ট খোলার পরে অনেক সময় টাকা আসতে একটু দেরি হয়। পুজোর আগে যাতে সবাই কিছুটা হলেও স্বস্তি পায় তাই এই পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আরেকটি প্রশ্ন হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল ঢুকবে, এটা কি সত্যি নাকি গুজব? এখানে স্পষ্ট করে বলি, এটা কোনো ভুয়ো খবর নয়। ইতিমধ্যে প্রশাসনিক মহলে আলোচনা শুরু হয়েছে। তবে সরকার থেকে এখনও অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। কিন্তু পুজোর সময় মহিলাদের পাশে দাঁড়াতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এ ধরনের উদ্যোগ আসতে পারে বলেই খবর। তাই অপেক্ষা ছাড়া আর কোনো আমাদের উপায় নেই। এরপরে সবথেকে একটি বড় প্রশ্ন হচ্ছে কোন জেলায় আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে? সাধারণত কলকাতা বা সংলগ্ন জেলাগুলিতে আগে টাকা দেওয়া হয়, তারপর ধাপে ধাপে বাকি জেলাগুলিতে টাকা পৌঁছে যায়। তবে এটা পুরোপুরি সরকারের পরিকল্পনার উপর নির্ভর করছে। অতএব সংক্ষেপে বললে সেপ্টেম্বরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দুইবার ঢুকতে পারে। সাধারণদের জন্য প্রায় 2000 টাকা এবং নতুনদের জন্য 2400 টাকা। ধাপে ধাপে জেলাভিত্তিক টাকা দেওয়া হবে, এটা আমরা মনে করছি। কিন্তু অফিসিয়ালি এখন কোনো আপডেট আসেনি। অফিসিয়াল আপডেট আসলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কি বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন।